আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে হচ্ছে 15 জন মানুষের জন্য রান্না করব। তো এখানে হচ্ছে বাজার থেকে মাংস নিয়ে আসছিল, গরুর মাংস। তো এখন মাংসগুলোকে আগে ধুয়ে বসিয়ে দিব। এটা হচ্ছে গতকালকের ভিডিও। মাংসটা আমি হচ্ছে সন্ধ্যার সময়, গতকালকে সন্ধ্যার সময় হচ্ছে আমি মাংসটা রান্না করে রেখেছিলাম, মানে মশলা দিয়ে কষিয়ে রেখেছিলাম, যাতে করে আমার, যেহেতু আমি হেল্পিং হ্যান্ড ছাড়া একা হাতে রান্নাটা করছি, সব কিছু আমার উপরেই, হেল্প করার মতো বাসায় কেউই নেই। তো একা হাতে যেহেতু রান্নাটা করছি, এই জন্য আগের দিন থেকে প্রিপারেশনটা নেওয়া শুরু করলাম। তো আমি এখানে অনেকগুলো পেঁয়াজ কেটে রেখেছি, এক বক্স পেঁয়াজ কেটে রেখেছি, যাতে করে আজকে ব্যবহার করতে পারি সেজন্য। তো মাংসটা বসিয়ে দিচ্ছি, আর হচ্ছে এখানে পেঁয়াজগুলোও রেডি আছে, আর আমার আগে থেকেই বাটা মশলা রেডি ছিল। তো আমি কিন্তু দিনে আজকে 12টার মধ্যে রান্নাটা শেষ করে ফেলতে পেরেছি আলহামদুলিল্লাহ, এবং সবাইকে সময় মতো খাবারও দিতে পেরেছি। তো শুক্রিয়া আল্লাহর কাছে যে সুন্দরভাবে সব কিছু হয়েছে এবং সবাই খেয়ে অনেক প্রশংসাও করেছে যে খাবারগুলো অনেক মজা হয়েছে। তো মেহমান যদি খেয়ে সন্তুষ্ট হয়, এর চাইতে মানে পাওয়া আর কি আছে বলেন? মানে সবাইকে খাইয়ে যে সন্তুষ্ট করতে পেরেছি, এটাই আমার কাছে মানে আমার দুই দিনের যে কষ্টটা একদম নাই হয়ে গেল আর কি। অসুস্থ শরীর ছিল, তারপরও রান্নাবান্নাগুলো মন দিয়ে করেছি। তো রান্নাটা করতে যদিও সময় লেগেছে, কিন্তু সবাই যখন এত প্রশংসা করলো খাওয়ার, তখন কিন্তু আর কষ্টগুলো মনে নেই। তো এই তো কথা বলতে বলতে এখানে হচ্ছে আমি মাংসগুলোকে মশলা দিয়ে ম্যারিনেট করে নিয়েছি। এখন হচ্ছে চুলায় বসিয়ে দিব। চুলায় বসিয়ে দিয়ে হচ্ছে এখন আমি ঢেকে দিব আর কি। ঢেকে দিয়ে চুলাটা অন করে দিলাম, দিয়ে এখন রান্না করব। তো কষিয়ে রাখবো। আর পাশের চুলে হচ্ছে আমি ডাল সিদ্ধ করে রেখেছি। যেহেতু আজকে মানে কোনো পোলাও রান্না করিনি, শুধুমাত্র ডাল, ভর্তা, মাংস এগুলো দিয়ে নর্মাল ভাত দিয়ে খাওয়া হবে। তো এই জন্য আর অন্য কোনো ঝামেলা করিনি এখানে। তো মাংসটা আগে আমি রান্না করে রাখছি। মাংসটা হতে যেহেতু সময় লাগে, সেই জন্য আগে মাংসটাকে প্রিপারেশন করে রাখছি।
আসলে মানুষকে খাওয়াতে ভালোই লাগে, যদি শরীর সুস্থ থাকে সবাইকে খাওয়াতে ভালোই লাগে। তো এটা হচ্ছে আজকে সকালে। তো রাত্রে আমি হচ্ছে মাংসটাকে কষিয়ে রেখে দিয়েছিলাম। এদিকে হচ্ছে ডালটাকে আমি ডাল ঘুটনি দিয়ে ঘুটে তারপরে হলুদ মরিচ দিয়ে দিলাম। এদিকে মাংসটা কিন্তু রান্না কমপ্লিট হয়ে গেছে, আমি কিন্তু পোড়ানো দিয়েছিলাম। তো এরপর হচ্ছে এখানে শুটকি ভাজি করবো, এই জন্য শুটকিগুলোকে হচ্ছে পাতিলে দিয়ে আমি সিদ্ধ দিয়ে দিলাম। আর এদিকে হচ্ছে তেলাপিয়া মাছ ভেজে নিব, কারণ হলো মাছগুলো দিয়ে একটা মাছ দিয়ে হচ্ছে আমি ভর্তা বানাবো মাছের, আরেকটা মাছ দিয়ে হচ্ছে আমি শুটকি ভুনা করব। তো যেহেতু অনেকগুলো শুটকি 15 জন মানুষের জন্য রান্না, তো ওই হিসেবে আমি মাছগুলো আস্তে দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিয়েছি। তার ওই পাশে চুলে হচ্ছে রুই মাছ ভাজতে দিয়েছি। যেহেতু সব কিছু ডিটেলসে একদম A to Z ভালোভাবে ভিডিও করা সম্ভব না, আমি এক হাতে ভিডিও করছি। তো যেহেতু সময় পাচ্ছিলাম, মনে হচ্ছিলো যে রান্নাগুলো সময় মতো কমপ্লিট হয়ে যাবে, তো সেই জন্য একটু একটু করে ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো মাছগুলো হচ্ছে একদম টাটকা, তো এগুলোকে মচমচে করে ভেজে নিব, না হলে দেখা যাবে মচমচে না হলে পরে ভেঙে যাবে। একদম জীবিত রুই মাছ ছিল তো সেই জন্য। আর এদিকে শুটকির জন্য হচ্ছে পেঁয়াজটাকে হালকা বাদামি কালার করে তারপর এখানে আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। দিয়ে হচ্ছে মশলাটাকে ভালো করে কষিয়ে নিব। আর এখানে হচ্ছে 3 কাপের মতো পেঁয়াজ ছিল। তো এখন পেঁয়াজটা দিয়ে হচ্ছে আমি এখানে মরিচের গুঁড়া দিয়ে দিব 2 টেবিল চামচ, 2 টেবিল চামচ। এরপরে স্বাদ মতো লবণ, এরপরে হচ্ছে দিয়ে দিব হলুদের গুঁড়া 1 চা চামচ, 1 চা চামচ দিয়ে এরপর হচ্ছে আমি ধনে গুঁড়া দিয়ে দিব। আর এই শুটকি ভাজিতে যদি ধনে গুঁড়াটা ব্যবহার করেন তাহলে বুঝতে পারবেন যে শুটকিটা কত মজা হয়। আমার এই শুটকিটা কিন্তু সবাই অনেক প্রশংসা করেছে। তো এখানে আমি যে শুটকিটা সেদ্ধ করে কাটা ঝেড়ে রেখেছিলাম, এখন ওই শুটকির পানিটা এখানে দিয়ে দিলাম। দিয়ে এখন হচ্ছে যে তেলাপিয়া মাছটা ভেজেছিলাম ওইটাও কাটা ছেড়ে রেখেছি, তো ওইটাও দিয়ে দিলাম। তো এখন হচ্ছে শুধু এটা হতে থাকবে, হতে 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 যখন একদম তেল ভেসে উঠবে এবং পানিটা শুকিয়ে যাবে তখন হচ্ছে নামিয়ে নিব। এই যে আমার কিন্তু শুটকিটা প্রায় হয়ে আসছে, যদিও এখন পানি পানি মনে হচ্ছে, আসলে কিন্তু পানি না, এটা তেল। তো যখন আমি পরিবেশন করব তখন দেখতে পাবেন যে কোনো তেল নেই। তো এদিকে হচ্ছে শুটকিটা হচ্ছিল, আর এই পাশে হচ্ছে আমি এই যে মাছটাকে মশলা কষিয়ে তারপরে মাছটা ভুনা করে নিলাম। আর এদিকে মুড়ি ঘন্ট করবো। মুড়ি ঘন্টর জন্য হচ্ছে মাছের মাথা, যেহেতু মাছটা আজকে সকালে এনেছে তো ভাবলাম মাছের মাথাটা টাটকাই রান্না করে ফেলি। তো যেইভাবে সেই কাজ, এখানে মুড়ি ঘন্ট রান্না করছি। মুড়ি ঘন্ট রান্নার জন্য পেঁয়াজ দিয়ে, গরম তেলের মধ্যে হচ্ছে আমি মাছ ভেজেছিলাম। মাছ ভাজা তেলের মধ্যে এখানে আমি তেজপাতা এবং 7-8টা এলাচ দিয়ে তারপর পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। ভেজে তারপর এখানে একটু পানি দিয়ে দিলাম, আদা রসুন বাটা দিয়েছি। তো এখানে হলুদ, লবণ, মরিচ দিয়ে দিব, ধনে গুঁড়া দিলাম এখানে 1 টেবিল চামচ। তো স্বাদ মতো লবণ এবং হলুদ লবণ দিয়ে দিব, মরিচ।
মরিচের গুঁড়াটা দিয়ে মশলাটাকে কষিয়ে তারপর হচ্ছে আমি ওইদিকে মুগ ডাল ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম যাতে করে মুগ ডালটা তাড়াতাড়ি সিদ্ধ হয়। যেহেতু দিন ছোট, দেখা যায় সময়টা তাড়াতাড়ি চলে যায়, তো সেই জন্য হচ্ছে আমি এখানে তাড়াতাড়িও করছিলাম। আর এই যে আমার মুগ ডালটা কিন্তু কষানো হয়ে গিয়েছে। তারপর এখানে পাশে চুলায় গরম পানি করে রেখেছিলাম, সেই ফুটানো পানিটা দিয়ে এখানে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিব এখানে মাছের মাথাগুলো। তো আমি মাছের মাথার সাথে মাছের দুই টুকরো দিয়ে দুই টুকরো মাছও দিয়েছিলাম, তারপর ঢেকে দিয়েছি। এই যে আমার মুগ ডাল রান্না কমপ্লিট। গরম গরম আমি অন্য পাতিলে ঢেলে নিয়েছি। এটা যখন ঠান্ডা হবে তখন আরও টেনে যাবে, যেহেতু ডাল, তো ডালটা ঠান্ডা হলে এমনিতেই ঝোল টানে। তো এরপর হচ্ছে আমি করলা ভাজি করব। এখানে অনেকগুলো করলা, হাফ কেজি করলা কেটে নিয়েছি। তো কেটে নিয়ে এখন হচ্ছে আমি কড়াইতে দিয়ে দিলাম তেলটাকে গরম করে হলুদ লবণ দিয়ে। আর করলার সাথে আগে থেকে পেঁয়াজ কাঁচামরিচ ছিল। তো আমার এই রেসিপিগুলো কিন্তু আলাদা আলাদা করে আমার পেজে এবং আমার চ্যানেলে, ইউটিউব চ্যানেলে শেয়ার করা আছে। আপনাদের যদি কারো প্রয়োজন হয় আপনারা দেখে নেবেন। আর এই যে এখানে আমার করলা ভাজিটা রেডি। তারপরে এই যে আমার রান্নাবান্না কিন্তু কমপ্লিট। এই তো এখানে শসা কেটেছিলাম, এই যে ভর্তা, এই যে গরুর মাংস, তারপরে হচ্ছে ডাল, এখানে শুটকি ভাজি, তারপর হচ্ছে মাছ ভুনা, আর এখানে মাছের ভর্তা, তারপরে মুগ ডাল, মুড়ি ঘন্ট, এখানে করলা ভাজি। এই তো তারপরে এই যে পরিবেশন করে নিচ্ছি টেবিলে, যেহেতু মেহমান চলে এসেছে তো এখন পরিবেশন করে নিলাম। এই যে আমার সব কিছু রেডি, এখন শুধু মেহমানকে খাওয়ানোর পালা। এই তো সবাই কিন্তু অনেক ভালো রিভিউ দিয়েছিল আলহামদুলিল্লাহ। তো আমার আজকের ভিডিওটা কেমন লাগলো সবাই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।